হ্যালো বন্ধুরা, আমি শক্তি আবারও আপনাদের মাঝে চলে এসেছি এক নতুন মন্ত্র শেয়ার করব বলে। তো আজকে যে মন্ত্র শেয়ার করব সেটি হচ্ছে থালাপড়া। থালাপড়া মন্ত্রটি এত পাওয়ারফুল, আপনারা প্রয়োগ না করলে বুঝতে পারবেন না। তো চলুন শুরু করে যাক। তো এই মন্ত্রটি গুরুবিদ্যা মন্ত্র, এটিও আপনার যদি দীক্ষা না থাকে, আপনি যদি এই মন্ত্রটিকে জাগিয়ে তারপরে যদি প্রয়োগ করেন দারুণ কাজ পাবেন। এগুলো সব গুরুবিদ্যা মন্ত্র। তো এটি জাগানোর জন্য আপনাকে শুদ্ধ স্থানে শুদ্ধ বস্ত্র পরিয়ে ধূপদীপ জ্বালিয়ে প্রতিদিন এক মাস ধরে প্রতিদিন একশো আটবার করে জপ করবেন, আর এক মাস এই মন্ত্রটি জপ করবেন। এক মাস যদি আপনার জপ করেন তাহলে মন্ত্রটি এত পাওয়ারফুল হবে, আপনি প্রয়োগ করলে সাথে সাথে কাজ। আর মন্ত্র সবার কিন্তু খাটে না, আমি একটা কথা বারে বারে বলে রাখছি, মন্ত্র সবার জন্য নয়। মন্ত্র কিছু কিছু ব্যক্তির জন্য কাজ করবে না, যেসব ব্যক্তিরা পাপী, অহংকার এবং লোভী, হিংসা, চোর, এইসব লোকদের মন্ত্র কোনো খাটে না। আমি আগে বলে রাখছি, যারা মন্ত্র তন্ত্র এইসবে কাজ করতে ইচ্ছুক ওনারা ভালো করে শুনে রাখুন, মন্ত্র সবার জন্য খাটে না। আপনাকে সৎ ব্যক্তি হতে হবে এবং লোকের উপকার করতে হবে, সবাইকে ভালো ভাবতে হবে, হিংসা করবেন না এবং কোনো পশু হত্যা করবেন না। মন্ত্র লাইনে আসতে হলে আপনাকে পাল্টাতে হবে, তারপরে মন্ত্র লাইনে আসতে হবে। তো আপনি যদি লোকের ক্ষতি করছেন, পশু হত্যা করছেন, তারপরে এইসব তন্ত্রমন্ত্র লাইনে আসে, মন্ত্র কিন্তু অত খাটে না। সেজন্য বলছি, আপনারা তন্ত্রমন্ত্র প্রয়োগ করছেন খুব সাবধান, হিতে বিপরীত হতে পারে। বিশেষ করে যখন আপনারা বান, উচ্চাটন, বশীকরণ, মারণ এইসব বিদ্যাগুলো প্রয়োগ করবেন, খুব ভয়ঙ্কর। আমি আজকে যে মন্ত্রটা দিচ্ছি সেটা থালাপড়া মন্ত্র। এইসব করলে তো ঠিক আছে, কিন্তু বান, বশীকরণ, মারণ, উচ্চাটন এইসব মন্ত্রগুলো ভুলেও প্রয়োগ করতে যাবে না। আপনি এইসব মন্ত্র শিখে থাকুন, অনেক কার্যকরী মন্ত্র। শুধু জাগাতে হবে, আমি যেসব মন্ত্র দেবো জাগাতে হবে, তারপরে প্রয়োগ করেন, দেখবেন দারুণ কাজ হবে।
তো চলুন, মন্ত্রটি কি কাজ তা আমি আপনাদের বলে দিচ্ছি। মন্ত্রটি হচ্ছে থালাপড়া মন্ত্র। এই থালার মাধ্যমে বিষ আপনি তুলতে পারবেন আপনার শরীর থেকে এবং অন্যান্য লোকের শরীর থেকে। যাদের শরীরে বিষ আছে, পিঁপড়ে কামড়েছে সেই বিষ, কিংবা বিচ্ছা, কিংবা আপনার বাত হয়েছে, সেসব বিষ আপনারা আপনাদের শরীর থেকে কিংবা অন্যান্য লোক তাদেরও শরীর থেকে আপনারা এই থালাপড়া মন্ত্র সাহায্যে বিষটি চুষে নিতে পারবেন, অর্থাৎ নষ্ট করতে পারবেন। এই থালাপড়া মন্ত্র এত পাওয়ারফুল, আপনারা প্রয়োগ না করলে বুঝতেই পারবে না। তো আপনাদের বললাম যে থালাপড়াটা কী কী কাজে লাগে, যে আপনার শরীরে যে কোনো প্রকার বিষ কিংবা বাত যদি থাকে, গেটে বাত, রসবাত, ওইসবে আপনার ভালো হবে এই থালাপড়ার মন্ত্র সাহায্যে। তো চলুন মন্ত্রটা একবার পড়ে শুনে দিচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। থালা নিয়া করিলাম হাতে, থালা মন্ত্রিয়া বসাইলাম পৃষ্ঠেতে, আই বাদ বিষ মিয়া বিষ থালায় আয়, কারাজ্ঞে হর পার্বতী আজ্ঞায়, মা মনসার আজ্ঞায় থালায় আয়। তো এই ছিল মন্ত্র, আপনারা আশা করি বুঝে গেছেন। তো আমি প্রতি ভিডিওতে এবারে বলছি, কারণ না বলে থাকলে অনেকে খারাপ মনে করে যে আমি মন্ত্র লিখে দেব না, আপনাদের শুনে শুনে মুখস্থ করতে হবে। কারণ আপনারা যদি এই মন্ত্রগুলি শুনে শুনে মুখস্থ করতে পারেন, কারেন্টের মতন কাজ। কারেন্টের মতন কাজ বলতে আপনি এখানে সুইচ দাবালেন, সেখানে পট করে আলো জ্বলে গেল, জ্যাক গুঁজলেন পট করে আলো জ্বলে গেল, সেইরকম আপনি প্রয়োগ করবেন, সাথে সাথে কাজ পাবেন। সেই জন্য বলে রাখছি, আপনারা যদি শুনে শুনে মুখস্থ করতে পারেন দারুণ ফলাফল পাবেন। আর যদি মন্ত্র লিখিত চান তাহলে এই ভিডিওটি দশজনকে শেয়ার করতে হবে। আমার যে কোনো ভিডিওতে দেখবেন একটা ফেসবুকে লিঙ্ক দেওয়া থাকবে, সেই ফেসবুকে লিঙ্কে মেসেজ করে পাঠাবেন যে আপনি দশজনকে শেয়ার করেছেন, আর ভিডিওতে পাঁচটা কমেন্ট করতে হবে মূল্যবান, তারপর আপনাকে মন্ত্রটি লিখিয়ে পাঠাবো আমি। তো যাই হোক বন্ধুরা, আশা করি আপনারা বুঝে গেছেন। তো চলুন মন্ত্রটি আরবার পড়ে শুনে দিচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। থালা নিয়া করিলাম হাতে, থালা মন্ত্রিয়া বসাইলাম পৃষ্ঠেতে, আয় বাদ বিষ মিয়া বিষ থালায় আয়, কার আজ্ঞায় হর পার্বতী আজ্ঞায়, মা মনসা আজ্ঞায় থালায় আয়। তো আশা করি আপনারা বুঝে গেছেন, একদম পরিষ্কারভাবে বলে দিচ্ছি। তাও যদি বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে আমাকে কমেন্ট করবেন, আমি সময় পেলে আপনাদের উত্তর দেব। আর মন্ত্র যদি কোনো প্রকার যদি ভুল উচ্চারণ করেন কিন্তু কাজ হবে না। আমি এই কথাগুলো বারে বারে বলে রাখছি, কারণ অনেকে আড়ু খাড়ু মন্ত্র পাঠ করবে, নিয়ম জানবে না, মন্ত্র উচ্চারণ ভুল করবে, প্রয়োগ করার পর বলবে গুরুজি আপনি কি মন্ত্র দিচ্ছেন, কোনো মন্ত্র কাজ করছে না।
সব ভূঁইয়া, এসব বলে কোনো লাভ হবে না। আপনারা আগে ভালো করে ভিডিওটা দেখুন, মন্ত্রটি ভালো করে উচ্চারণ করুন, সব নিয়মটা ভালো করে জানুন, তারপর প্রয়োগ করুন। নিয়ম না জানলে ভাইয়া ভালো কাজ হবে না। ভিডিওটি আপনি বারবার দেখবেন, ওই মন্ত্রের ব্যাপারে ওই ভিডিওতে সব কিছু বলা থাকে। ভিডিওটি প্রথম থেকে লাস্ট অবধি দেখবেন, দু তিনবার চারবার যত পারেন দেখে যান, তারপরে সব কিছু যখন জানতে পারবেন তারপরে প্রয়োগ করুন। আমাকে আর আজ্ঞা নেওয়ার দরকার নেই, আপনি প্রয়োগ করবেন, দারুণ কাজ পাবেন। আমি এই চ্যানেলটি খুলেছি শুধু আপনাদের জন্য, আপনারা প্রয়োগ করেন, দেখবেন দারুণ কাজ পাবে। আজ্ঞা নিতে হবে না, আপনারা শুধু নিয়ম আর মন্ত্র ভালো করে জানুন, তারপরে প্রয়োগ করুন, দেখবেন দারুণ কাজ পাবে। আমি প্রতি ভিডিওতে দেখবেন বকর বকর করি, কিন্তু ওই বকর বকরগুলি কোনো ফালতু বকর বকর নয়, সব কার্যকরী বকর বকর। আপনারা যদি ওগুলো শুনে থাকেন কাজে লাগবে, কারণ আমি ওই বকর বকর করি শুধু আপনাদের জন্য, যাতে আপনারা বুঝতে পারেন সেই জন্য। তো যাই হোক, আরেকবার মন্ত্রটি পাঠ করে শুনে দিচ্ছি, আপনারা শুনুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। থালা নিয়া করিলাম হাতে, থালা মন্ত্রিয়া বসাইলাম পৃষ্ঠেতে। আই বাত বিষ মুইয়া বিষ থালায় আয়, কার আজ্ঞায় হর পার্বতী আজ্ঞায়, মা মনসা আজ্ঞায় থালায় আয়। তো এই ছিল মন্ত্র। এর প্রয়োগ বিধি হচ্ছে, একটা কাঁসার থালা নেবেন। প্রথমে আপনি কাঁসার থালাটি ভালো করে ধুয়ে থালাটি শুকনো কাপড় দিয়ে মুছে শুকাবেন, তারপরে মন্ত্রটি প্রয়োগ করবেন। একবার মন্ত্র পাঠ করবেন, থালাতে একবার ফুঁ দিবেন, আরেকবার মন্ত্র উচ্চারণ করবেন, আরেকবার থালাতে ফুঁ দিবেন। এইভাবে মোট সাতবার করবেন। তারপরে রুগীকে রুগীকে পূর্ব দিকে মুখ করে বসাবেন, তারপরে এই থালাটি পিঠেতে দিবেন। দেখবেন যদি বিষ থাকে কিংবা বাত বেদনা থাকে তার, চট করে থালাটি চিটিয়ে যাবে, সহজে পড়বে না। সে যদি দাঁড়িয়েও যায় তাও পড়বে না। আর রুগীকে পূর্ব দিকে বুঝতে বলবেন সোজা হয়ে, দেখবেন যে কোনো ব্যক্তিকে সোজা হয়ে বুঝতে বলবেন, থালা দিবেন পড়ে যাবে। কিন্তু এই মন্ত্রটি প্রয়োগ করার পর যদি তার শরীরের বিষ বেদনা থাকে, থালাটি চিটিয়ে যাবে। তো এইভাবে প্রয়োগ করবেন। আর এটি প্রয়োগ করবেন খুব সকালবেলাতে, সকালবেলায় মন্ত্র খাটবে, নাহলে খাটবে না। সকালবেলা ভোরবেলায় করবেন। তো যাই হোক বন্ধুরা, আশা করি আপনারা বুঝে গেছেন। তো এর প্রয়োগ বিধি আরেকবার বলে দিচ্ছি। প্রথমে আপনি রুগীকে পূর্ব দিকে বুসকাবেন, একটি কাঁসার থালা নেবেন পরিষ্কার, সেখানে একবার মন্ত্রপাঠ করবেন, মন্ত্রপাঠ শেষে একবার থালাতে ফুঁ দেবেন। এইভাবে মোট সাতবার করবেন। করার পর রুগীকে পূর্ব দিকে বুঝতে বলবেন, তারপর থালাটি পিঠে বুসকাবেন, দেখবেন বসে যাবে। তো এইভাবে করবেন, আশা করি আপনারা কাজ পাবেন। তো চলুন মন্ত্রটা আরবার পড়ে শুনে দিচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। থালা নিয়া করিলাম হাতে, থালা মন্ত্রিয়া বসাইলাম পৃষ্ঠেতে। আই বাদ বিস্মিয়া বিষ থালায় আয়, কার আজ্ঞায় হর পার্বতী আজ্ঞায়, মা মনসার আজ্ঞায় থালায় আয়। তো আশা করি আপনারা বুঝে গেছেন। আর ভিডিওটি আপনার আত্মীয় স্বজনদের, বন্ধু বান্ধবদের শেয়ার করুন, যাতে ওনারাও উপকৃত হন এইসব ভিডিও দেখে। তো বন্ধুরা ভালো থাকবেন। জয় শ্রীরাম, জয় শ্রী হনুমান। দেখাচ্ছে পরবর্তী ভিডিওতে।